সেন পরিবারের পক্ষ থেকে 47তম অষ্টম পাহাড় অনুষ্ঠান আয়োজিত করা হয়। জানা যাচ্ছে, অশোকনগর মণ্ডলপাড়া এলাকায় এই অনুষ্ঠান হয়ে আসছে দীর্ঘদিন ধরে। এই অনুষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমন্ত্রিত করা হয় এবং এই অনুষ্ঠান চলে দীর্ঘ 9 দিন ধরে। অনুষ্ঠানে হাজার হাজার মানুষের সমাগম দেখা যায়। 9 দিনে প্রায় 8,000-এরও বেশি মানুষের খাওয়া দাওয়া আয়োজিত করা হয়। জাতি ধর্মে নির্বিশেষে সকল মানুষের জন্য এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। একই সাথে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা সেন পরিবারের। এদিন উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মদক্ষ হাসানুর রহমান ও পার্শ্ববর্তী গ্রামের মানুষজন ও এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। অশোকনগর মণ্ডলপাড়া সেন পরিবারের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
আমি তো এই বাড়ির ছোটো বউ বিগত 2 বছর ধরে, কিন্তু আমি এইখানে আসি আপনার 10-12 বছর ধরে আসি। আমার বাড়ি অশোকনগর, তো আমাদের ওখানকারও লোক এখানে আসে। এখানে সব অনুষ্ঠান হয়, অনেক লোকজন আসে, তো ভালোই লাগে সবাই মিলেমিশে অনুষ্ঠান করতে। আর ধার্মিক অনুষ্ঠানে ভালো লাগবে না এটা তো হতেই পারে না। এটার জন্য ভালো লাগে, সবাইকে নিমন্ত্রণ করি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসে, তা আনন্দই হয়। সব ধর্মের মানুষ, ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নেই, সবাই মানুষ, ওনারাও মানুষ আমরাও মানুষ। ওনাদের ধর্মেও কোনো অনুষ্ঠান হলে আমরা যাই, ওনারা আমাদের বাড়িতে আসে, এটা ভালোই লাগে। এটা স্কুল কলেজেও সব একসাথে আমরা পড়েছি, এসব নিয়ে আমরা অত ভেদাভেদ করি না, এসব আমাদের মাথায় থাকে না, আনন্দটাই বড় কথা আর আন্তরিকতা। এই বাড়িতে আমি তো এসে 2 বছর দেখছি, কিন্তু তার আগে থাকতে আমি 10-12 বছর ধরে দেখেছি এটি অনুষ্ঠান হয়। আরও সামনেও আরও সুন্দর করে অনুষ্ঠান হবে, আপনারাও আসবেন, আশা করি আরও লোকজন আসবে, আনন্দ বেশি হবে। তাছাড়া এমনি সবাই গীতা পাঠ শুনতে আসে, প্রসাদ নিয়ে যায়, এগুলো হয় আর কি। হ্যাঁ অবশ্যই সেন পরিবারের পক্ষ থেকেই তো বলবো, এই বাড়ির বৌমা যখন এই বাড়ির হয়েই তো বলবো। আর আমার
এই হচ্ছে আমার দাদা।
আমাদের আজ 47 বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা, আগে আমার বাবা ছিলেন, বাবা করতেন, এখন আমরা এই সবাই ভাই মিলে আমরা এই দীর্ঘকাল ধরে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। প্রত্যেক বছর আমরা হিন্দু মুসলিম যত আছে সব আত্মীয় স্বজন নিয়ে আমরা এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর আমরা করি 7 দিন ধরে। 7 দিন ভাগবত পাঠ, তারপর নিশিপুরার নামযজ্ঞ, তারপরে আগামীকাল মহাপ্রসাদ বিতরণ করা হবে আমাদের। হ্যাঁ, এটা একটা বিরাট জমায়েত জায়গা। আমরা সবসময় একাবদ্ধভাবে সব ভাই বন্ধু এবং আত্মীয় স্বজন একদম মানে ধর্ম নির্বিশেষে যত আছে হ্যাঁ একত্র হয়ে আমরা এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর বৈশাখ মাসে মোটামুটি এই নৃসিংহদেব আবির্ভাব তিথি ধরে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। আর 47 বছর মোট এই অনুষ্ঠানটা চলে 9 দিন ধরে, 9 দিন অনুষ্ঠানটা। আজ মানে অষ্টম দিন, কালকে শেষ হবে।
নবম দিন।
হ্যাঁ, হ্যাঁ, আশেপাশে সব গ্রামের, মানে আশেপাশে অনেক গ্রাম আছে, গ্রামের লোকজন নিয়ে, এবং আমাদের কোনো ইয়ে নেই, হ্যাঁ, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ আমাদের এখানে সব আছে, সব আছে, সব আমাদের বাড়িতে আসেন, এসে আমাদের এই প্রসাদ অতিথি রূপে এসে প্রসাদ ভক্ষণ করেন। এটা আমার নাম দিলীপ সেন, আমার পিতার নাম ছিল সুকুমার সেন। আমরা এই যে ছয় ভাই সেন পরিবার মিলে।
অনুষ্ঠানটা আমাদের আমার জ্যাঠা বাবা কাকা সবাই মিলে করে আসছি। তার পরবর্তীতে আমাদের জেনারেশান আছে। তো আমরা চেষ্টা করি কি যে সবাই একসাথে, হিন্দু মুসলিম, আমাদের মধ্যে সেই যে রাগ হিংসা, যে অন্য ধর্ম, আমাদের পাশে যখন আজান হয় আমাদের এখানে আবার কীর্তন হয়, আজকে ওখানেও আজান দিয়েছে, আমাদের এখানে কীর্তন হচ্ছে। তো আমরা সবাই মিলে অনুষ্ঠানটা করার চেষ্টা করি। আর আমরা আমাদের হচ্ছে একতা, একতাই হচ্ছে আমাদের সবথেকে বড় ধর্ম। তো আমাদের ধর্ম হচ্ছে সবাইকে নিয়েই আমাদের সম্প্রীতির ধর্ম। তো অনুষ্ঠানটা আমরা করি, আমাদের পাশে আছে অনেক মুসলিম পরিবার, তো আমরা মাইক বাজিয়েই করি, কোনো দিন কোনো যে অবজেকশান বা কিছু তারা কোনো দিন কোনো কিছু জানায়নি, তো কোনো দিন কিছু বলেও নি।
কোনোদিন আসেনি।
তো এটাই আমাদের ভালো লাগে।
আমরা আজানের সময় কিছুটা সাউন্ড কমিয়ে দিই, খানিকটা সাউন্ড কমিয়ে দিই।
আমার নিজস্ব অনেক বন্ধুবান্ধব আছে যাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি, তারা অনেকেই এসছে। আমিও ঈদের সময় যাই। তো আমরা হিন্দু মুসলিম সব একসাথেই থাকি। আর আমরা এটা তাও 47-48 বছর ধরে চলছে আমাদের এই নামযজ্ঞ। হ্যাঁ, সেনবাড়ির পক্ষ থেকে। আর এই নিশিপুর নামযজ্ঞ আমার ঠাকুরদা করতো, তারপরে বাবা জ্যাঠা করছে, তারপরে এখন বাবা কাকাদের সাথে আমরা ভাইয়েরা করছি, আমি আমার ভাই দাদা সবাই মিলে করছি আর কি, যতটা যেভাবে করা যায় আর কি।
আর ভগবানের আশীর্বাদ থাকলে এটা বংশ পরম্পরা বয়ে আসবে। ভগবানের আশীর্বাদ থাকলে এটা বংশ পরম্পরা বয়ে থাকবে। আর এটা দিন দিন বড় ছোট হবে না কোনো দিনই, দিন দিন আরও বড় আকারভাবে আমরা করার চেষ্টা করব। আর
তা তো সম্ভব না, আমাদের আশেপাশে প্রতিবেশী আছে, বাজারে আছে, বন্ধুবান্ধব আছে, তাদের বললে তারা সবাই আসে, যথাযথভাবে আমাদের সাহায্য করে। সব দিক থেকে আমরা শান্তিপূর্ণভাবেই এখানে আমরা বসবাস করি, এটা আমাদের গর্ব।